হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকছে ইতালির ছোট একটি রেস্টুরেন্টে সকালের নাস্তা গরুর নলা দিয়ে, আর সেই সাথে থাকছে ইতালির GTT বাসে প্রথম ওঠার একদম রিয়েল এক্সপ্রেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে ইতালির ছোট একটি রেস্টুরেন্ট, যেখানে আমরা সকালে নাস্তা করতে গিয়েছিলাম। বিশ্বাস করেন, রেস্টুরেন্টটা একদম ঘরোয়া ফিল দেয়। এইখানে আমরা অর্ডার করছিলাম গরুর নলার ঝোল আর গরম গরম পরাটা। ঝোলটা ছিল ঘন আর মশলাদার, একদম দেশি ঘেরান। নলার টুকরোগুলো এত সফট ছিল, মুখে দিতেই গলে যায়। বিদেশে থেকেও এমন একটা দেশি নাস্তা পাওয়া মানেই যেন নিজের মানুষ আর নিজের খাবারের কাছে ফিরে যাওয়া। এই ছিল আমাদের সকালের নাস্তা। এরপরে আমরা বের হলাম একটু ঘুরতে, আর আমি ভাবলাম আজকে প্রথম GTT বাসে উঠবো। এই GTT বাস হলো ইতালির লোকাল পাবলিক ট্রান্সপোর্ট, মানে আমাদের দেশের মতো লোকাল বাস, কিন্তু এইখানে অনেক স্মার্ট ভার্সন। বাসটা বাহির থেকে যেমন চকচকে, ভেতরে তেমনি সুন্দর আর একদম পরিষ্কার। দেখলেই বোঝা যায় কত যত্নে সবকিছু বানানো। দরজা অটোমেটিক, পুরোটাই একটা আলাদা এক্সপিরিয়েশন ছিল। আপনাদের তো বাসে ওঠা দেখালাম। আমাদের দেশে যেমন বাসে উঠলেই হেল্পারের হাতে ভাড়া দিয়ে দেই, এখানে তো তেমন কিছু দেখলাম না। তাহলে এইখানে কি ফ্রি সার্ভিস? মোটেও না। আসলে এইখানে ভাড়া দেওয়ার একটা ভিন্ন নিয়ম আছে। ওইখানে তাবাক্কি নামে একটি ছোট দোকান থাকে, ওখান থেকে একটি কার্ড কিনতে হয়। ওই কার্ডটাই টিকিটের কাজ করে। বাসে ওঠার পরে কার্ডটা মেশিনে পাঞ্চ করলেই ভাড়া কাটা হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও, ইতালির রেস্টুরেন্টে গরুর নলা দিয়ে সকালের নাস্তা আর GTT বাসে আমার প্রথম যাত্রা। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।